বন্ধুরা নমস্কার, puspashree Nursery Kolaghat, আমি কমল। আর আজকে কিন্তু যাদের আমাদের লেবু গাছ রয়েছে প্রত্যেকের লেবু গাছকে আমরা ভালো করে নেব এবং প্রতিটি গাছে কিন্তু ভালো করে ফল নেব। এটা আমাদেরকে সর্বপ্রথম ভাবতে হবে, আমাদেরকে জানতে হবে প্রতিটি গাছে মনের মতো ফল নেব। সে আপনার গাছ যেমন অবস্থাতেই থাক না কেন তাকে ভালো করে নিতে হবে। আর এই সময় যদি আপনি ঠিকঠাক না করেন তাহলে গাছের ফল আবারও দেখছেন যে একটা বছর আপনার নেই, নেই আপনার ফলের মধ্যে রস, রসস্থ রসের টইটম্বুর নেই আপনার ফল নেই। আপনার যত পরিমাণে গুটি সেট হওয়ার কথা ছিল গাছে তত পরিমাণে গুটি সেট হচ্ছে না, খাড়ত্ব খাড়ত্ব রূপ। তাহলে এই বিষয়টা আমাদেরকে সবাইয়ের সঙ্গে সবাই শেয়ার করে নিতে হবে, জানতে হবে। আপনি দেখতে পাচ্ছেন যে গাছের উপর থেকে একটা করে খাড় শুকিয়ে শুকিয়ে নামছে, আপনি দেখতে পাচ্ছেন গাছ ভর্তি আপনার ফুল হচ্ছে, নেই আপনার ফলের মধ্যে রস। তাহলে আপনাকে জানতে হবে যে আপনার সর্বমোট মূল কথাই হচ্ছে মাটিতে যে গাছটি রয়েছে সেই মাটি হয় আপনার ভুরভুরে টাইপের একদম হালকা রয়েছে, আর নয়তো বা আপনার গাছে একদমই খাদ্য নেই। তাহলে আমাদেরকে খাদ্য দিতে হবে। খাদ্য দেওয়ার অনেকগুলো ভাগ আছে বন্ধুরা, একদম পরিষ্কারভাবে একটু বুঝে নিন, দেখবেন সুন্দরভাবে আপনি আপনার গাছটিকে সহজে সারিয়ে নিতে পারছেন। যদি দেখেন আপনার গাছের অবস্থাটা ঠিক এই রকম খাড়ত্ব খাড়ত্ব লাল ভাব রয়েছে, তাহলে গাছের শরীরটা ঠিক করতে হবে, গাছের গ্রোথ করতে হবে, এটা মূল কথা। তাহলে আপনারা জেনেছেন ছয় রকম জৈব, ছয় রকম জৈব মানে যেটা সম্পূর্ণ জৈব নয় সেই ছয় রকম জৈব। দেখুন সব সারের মধ্যে আমরা কিছু না কিছু গুণ পেয়ে যাব। তাহলে এই ছয় রকম জৈব সারের নামগুলো আমাদের জানতে হবে। যেমন আমরা মন ডাস্ট, নিম খৈল, লেদার মিল এগুলো আমরা দিতে পারি, দিতে পারি সরিষার খোল, দিতে পারি বাদাম। সব সময়ের জন্য আপনাকে মনে রাখতে হবে এই ছয়ের সঙ্গে কিন্তু দুই থাকবে নাইট্রোজেন, আর সবটাই তো আমাদের লাগবে তাই না, দিতে তো আমাদের হবে। ছয় আর দুই হলো আপনার আট, ছয়ের জায়গায় আপনি চার পেয়েছেন ওখানে, তাহলে চার নিন, কিন্তু দুইটা কমাবেন না। তাহলে ছ রকম জৈব থাকলে আর সেখানে আপনি চার রকম পেয়েছেন, দু রকম নাইট্রোজেন থাকছে। এখানেই মজার ব্যাপার আছে, একটু বুঝে নিন। তাহলে গাছের আপনার দুর্বল অবস্থাতে আছে, অথচ আপনি গাছে ফল চাচ্ছেন, কেন পাবেন না? তাহলে এই ছয় আর দুইয়ের সাথে আপনি দুই অ্যাড করুন, আরও এক্সট্রা দুই অ্যাড করুন। সেটা কি করবেন? সেটা করবেন সুপার ফসফেট এবং পটাশ। যা বললাম সবই কিন্তু সমপরিমাণ। কি করবেন, এতগুলো সব সমান সমান নিয়ে এসে একটা জায়গায় কিছুটা ভার্মি কম্পোস্ট, কোকোপিট, যেটা আপনার আছে আর কি, হ্যাঁ যেটা আপনার আছে ভার্মি কম্পোস্ট, কোকোপিট, মাটি, সবকে একটা পলিথিন পেতে দিয়ে সেটা এলোমেলো করে মাখিয়ে একটু জলের ছিটে দিয়ে রেখে দিন, সাতটা দিন রেখে দিন। তারপর আপনি নিজের খেয়াল খুশি মতো ব্যবহার করুন, কোনো সমস্যা নেই। এখানে আমি যেটা বললাম, গাছের বৃদ্ধি হবে, গাছের স্বাস্থ্য ভালো হবে, গাছের ফুল হবে। শক্তিশালী গাছে যদি আপনার ফুলটা এসে যায় তাহলে সেই ফুলটা কিন্তু থাকবে। আমরা এই দুর্বল গাছে প্রচুর ফুল দেখছি, মাটি একদম ভুরভুরে হয়ে রয়েছে, প্রচুর পরিমাণে ফুল, আর সেক্ষেত্রে কি দেখছি উপর থেকে খাড় খাড় হয়ে খাড়ত্ব হয়ে যাচ্ছে। এই সময় আপনি ঠিক করে নিন, পরে একবার মাটিটাকে আবার পুনরায় গাছটিকে প্রতিস্থাপন করুন। অর্থাৎ এই সময় আপনার গাছ ভর্তি যদি ফল না হয়ে থাকে, খাড়ত্ব খাড়ত্ব ভাব থাকে, আপনি পুনরায় রিপোর্টিং করে দিতে পারেন। দেখুন, অবশ্যই যদি আপনি রিপোর্টিং করেন, আমি আপনাকে বলবো ফল গাছ মানে অর্ধেক বালি আর অর্ধেক মাটি মেখে করে ফেলুন। তারপর আপনি উপরে আপনার ভার্মি কম্পোস্ট কোকোপিট যেমন দিতে ইচ্ছুক সেটা আপনি দেবেন। দেখবেন গাছের রূপটা সবসময় ভালো রাখতে পারবেন, সঠিক পরিমাণে ফল পাবেন। আর এমতো অবস্থায় যদি আপনার বড় গাছ হয়ে থাকে, গাছের হলদেটে পাতার ভাব থাকে, যদি দেখেন যদি গাছটি দুর্বল অবস্থাতে আছে, তাহলেও তো আপনি গাছকে সারিয়ে নিতে হবে। তাহলে ছয় আর দুই আর সাথে কিন্তু দুই, তাহলে আপনি সবগুলোই করলেন, গাছের বৃদ্ধি করলেন, গাছের ফুল ফলানোর চিন্তা করলেন এবং গাছে ভর্তি ফল রাখার চিন্তা করলেন। শুধু দেখছেন যে গাছের একেবারে মরণাপূর্ণ, উপর থেকে শুকিয়ে শুকিয়ে নামছে, গাছের একেবারে অবস্থা খারাপ, তাহলে এই যে সুপার ফসফেট পটাশটা বললাম, এটা কিন্তু বন্ধ করে দেবেন। যদি দেখেন যে আপনার গাছে ফুলও হচ্ছে ফলও হচ্ছে কিন্তু সেভাবে হচ্ছে না, গাছটি লালচে লালচে ভাব রয়েছে, তাহলে কিন্তু আপনি আট রকমই দেবেন আর সমপরিমাণে দেবেন। একসাথে মেখে নিন, নিজের মতো করে খেয়াল খুশি কম বেশি করে দিলে কিছু যায় আসে না। অবশ্যই সাতটা দিন জলের ছিটে দিয়ে রাখবেন। এবারে আসি আর একটা অন্য বিষয়, যে আপনার গাছ একদম ভালো নেই, কিন্তু সেক্ষেত্রে আমি আপনাকে এতগুলো কথা বললাম। যদি দেখেন যে আপনার গাছ খুব ভালো আছে, কোনো দিনই গাছে আপনার ফল আসছে না, সেটা টবে থাক আর মাটিতেই থাক, তাহলে আপনি কি করবেন? এই খাদ্য দেওয়াটা টোটালটাই বন্ধ করবেন। শুধু দেবেন কোনটা না, ওই যে বললাম সুপার ফসফেট এবং পটাশ। ঘরোয়াভাবে যদি আপনি বানিয়ে নিতে চান তাহলে কলার খোসা এবং পেঁয়াজের খোসা, এই দুটো জল কিন্তু আপনারা দিতে থাকবেন। আপনারা এই রকম গাছের অবস্থা দেখছেন যে গাছের খাড়ত্ব খাড়ত্ব ভাব, সেক্ষেত্রেও করছেনটা কি, বারে বারে কলার খোসাগুলো দিচ্ছেন, সাথে কিন্তু খাদ্যও দিচ্ছেন। হ্যাঁ, তবে কলার খোসাটা এই সময় অবশ্যই বন্ধ রাখবেন, গাছের স্বাস্থ্যটা ভালো হয়ে যাক, তারপরে কিন্তু আপনি কলার খোসা এবং পেঁয়াজের যে খোসার জলটা আপনারা পচিয়ে দেন, এই দুটোকে যে পচিয়ে দেন বা একটু ভিজিয়ে রেখে তার জলটা দেন, অবশ্যই দেবেন। দেবেন, আপনি দেবেন না কেন? কিচেন কম্পোস্ট নিজের ইচ্ছা খুশি মতো দিয়ে যান, চায়ের পাতা দিয়ে যান, গাছের রং আপনার সবসময় ভালো থাকবে, নাইট্রোজেন আপনার একদমই বেশি লাগবে না। সেজন্য আমরা গাছের স্বাস্থ্য ভালো করার জন্য, গাছের রংটা তুলে ধরার জন্য অল্প সংখ্যক কিন্তু কিছু কিছু আমরা নাইট্রোজেন এই সময়ের জন্য দিচ্ছি, বারে বারে কিন্তু নাইট্রোজেন সার ব্যবহার করব না। তাহলে কি হবে, আমাদের গাছের রূপটা ভালো থাকবে, আমরা গাছ ভর্তি ফল পাবো না। কিন্তু যাদের গাছে দেখছি মাটির মধ্যে গাছই হচ্ছে, ফল হচ্ছে না, তাদের ক্ষেত্রে টোটাল খাদ্যটাই বন্ধ রাখতে হবে, সুপার ফসফেট এবং পটাশটাই দিতে হবে। এই যে খাদ্য দেওয়ার ভুলগুলো আমরা করে ফেলি না, যা লাগবে সেও দিচ্ছে, যা লাগবে না সেও দিচ্ছে। দেখছেন দীর্ঘদিন ধরে আপনার একটা গাছে প্রচুর পরিমাণে ফল হচ্ছে, প্রচুর পরিমাণে ফল হচ্ছে আর অথচ আপনি এমতো অবস্থা দেখছেন আর সেভাবে ফল হচ্ছে না, তাহলে আপনাকে জানতে হবে টোটাল টবের ভেতরে শেকড়টা আপনার একদম রুট বাউন্ড হয়ে বসে রয়েছে। হয় আপনার সাইডকার মাটি কেটে ফেলে দিয়ে নূতন মাটি ঢোকাতে হবে, আর নয়তো বা টব থেকে খুলে দিয়ে সাইডকার মাটি কেটে আবার নূতনভাবে বসিয়ে দিতে হবে। যখন বসাবেন অর্ধেক বালি আর অর্ধেক মাটি মেখেই করবেন, জানবেন খুব ভালো কাজ করবেন। আর আরও একটা কথা বলি, যখন আপনারা গাছ রোপণ করবেন, পুনরায় আর কি প্রতিস্থাপন করবেন, সে সময় কোনো খাদ্য দিয়ে নয়। আমরা কোন কোন কাজগুলো করি না বলুন তো? গাছের ভালো সুস্থ অবস্থাতে থাকা অবস্থাতে আমাদেরকে একটা ওষুধ দিতে হয়, যে কোনো কীটনাশক ওষুধ আপনাকে দিতে হয়। এই পাতা বেঁকে যাওয়া, পাতা কুঠি হয়ে যাওয়া, এটা তো আপনি আমাকে হয়ে যাওয়ার পর বলছেন। মাঝে মধ্যেই আপনার গাছ সুস্থ থাকা অবস্থাতে আপনি এক লিটার জলে এক এম এল করে দিয়ে সন্ধ্যের পরে স্প্রে করুন না, দেখবেন আপনার এই সমস্যাটাই নেই। কিন্তু আপনি ওই কীটনাশকটাই গাছে ফুল থাকা অবস্থাতে স্প্রে করতে চলেছেন, তাহলে এখন যে পরিমাণে আপনি দিচ্ছেন সে সময় কিন্তু ওই পরিমাণটা আপনি দেবেন না। অর্থাৎ আপনার গাছে যখন ফুল প্রচুর পরিমাণে ধরেছে, তার গুটি সেট করার জন্য আপনারা কি দেন? অ্যাগ্রোমিন গোল্ড দেন, কোনো একটা ভিটামিন দেন, মাইক্রোনিউট্রিয়েন্ট দেন, ইত্যাদি ইত্যাদি তো আপনারা দেন। অবশ্যই গাছের নিচ থেকে যদি গাছের ভেতর থেকে গাছের ক্ষমতাটা ফিরে আসে, তাহলে আপনার জানবেন যে সমস্যাটার কথা নিয়ে আপনি ভাবছেন সেই সমস্যাটাই কিন্তু থাকবে না। তাহলে আমরা গাছের এখন থেকে গাছের শক্তিটা কিন্তু বাড়িয়ে তুলব, সাথে কিন্তু ফুল আনানোর চিন্তাও করব। তাহলে আমরা গাছের মধ্যে যখনই মাঝে মধ্যে কিন্তু স্প্রে করে রাখবো, পনেরো দিন, আঠেরো দিন, দশ দিন ছাড়া আমরা যে কোনো একটা কীটনাশক ওষুধ স্প্রে করে রাখতে পারি। এমন অনেক কীটনাশক ওষুধ রয়েছে, দোকানে গিয়ে আপনারা বললেই আপনাদেরকে দেবে যে কোনো কীটনাশক। তবে প্রোফেক্স সুপার, হামলা এগুলো দ্রুত কাজ করে এবং পাওয়ারফুল ওষুধ। তো আমরা একটু পরিমাণে মেপে ঝোপে দেবো, বেশি পরিমাণে দিলে কিন্তু পাতা পুড়ে যাবে। তাহলে একেবারে মেপে ঝোপে দেবো, এক লিটার জলে এক এম এল। এবারে আসি, গাছ ভর্তি ফুল আছে আর আপনি তখন ওষুধ স্প্রে করছেন, তখনও রেখেছেন কি এক লিটার জলে এক এম এল না। সেই সময়কার জন্য আপনাকে মনে রাখতে হবে যে এক লিটার জলে এক এম এল নয়, দুই লিটার জলে এক এম এল। মাঝে মধ্যে আপনারা ফাঙ্গিসাইড ওষুধ স্প্রে করবেন, মাঝে মধ্যেই ভিটামিন ওষুধ স্প্রে করবেন, এখানে কিচ্ছু যায় আসে না, মূল গাছের ক্ষমতাটা তৈরি করতে হবে। সেই জন্য অতিরিক্ত ঝুরঝুরে আর ভুরভুরে মাটি থাকলে আমাদের গাছে সঠিকভাবে ফল থাকে না। সেই জন্য আমাদের মাটিটাকে সঠিক রাখতে হবে, আর তাহলে কিন্তু আমরা প্রতিটা গাছকেই ভালো রাখতে পারবো। আশা করি যেগুলো বললাম আপনাদের কাজে লাগবে। আর যদি আপনাদের কাজে লাগে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আশা করি আপনাদের প্রতিটি বন্ধুর কাজে লাগবে।
অবশ্যই অন্যের মাঝে ছড়িয়ে দেবেন, বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে দেবেন, শেয়ার করবেন, লাইক করবেন। বন্ধুরা ভীষণ ভালো থাকবেন। আর এইভাবে আপনারা অবশ্যই এই কাজগুলো করবেন, জানবেন খুব ভালো গাছ অবশ্যই করবেন। কমেন্ট করে জানার চেষ্টা করবেন। আর আমার না বুঝতে পারলে আমাকে ফোন করবেন। ফোন নাম্বারটা জেনে নিন, nine six zero nine four five six one nine four, এটা আমার নাম্বার। আর অবশ্যই আপনারা এই কাজগুলো এই সময় করে ফেলুন, কারণ শীত পড়ে যাওয়া মানে অতিরিক্ত গাছে খাদ্য দেওয়া যাবে না। এখনও বেশ কিছুটা সময় আছে, আর এই সময় এই কাজগুলো করে নিতে হবে। এর আগে অনেকেই করেছে বা এর আগের ভিডিওতেও আমি বলেছিলাম, যারা করেননি অবশ্যই করে নিন, আর আপনাদের ভীষণ ভালো উপকার হবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।